সবাইকে একসঙ্গে জয় যিশু। আজকের আরেকটি বার আমরা ঈশ্বরের বাক্য নিয়ে এলাম। আর এই বাক্যে আজকে আমরা জানব কি যে স্বর্গ থেকে সব থেকে মানব জাতির জন্য শ্রেষ্ঠ উপহার কি? শ্রেষ্ঠ উপহার কি? শ্রেষ্ঠ উপহার হলো বাইবেল। তারপরে শ্রেষ্ঠ উপহার কি? সেকেন্ড শ্রেষ্ঠ উপহার কি আমরা আজকে জানবো সেই বিষয়ে। আজ আমি প্রথমেই সকলকে ধন্যবাদ জানাই এবং ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ, পবিত্র আত্মা প্রভুকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের এই বাক্যে আমি ফিরছি। আজকের বাক্য আমরা জানব শ্রেষ্ঠ উপহার কি। শ্রেষ্ঠ উপহার যা যে ঈশ্বর আমাদের জন্য যা পাঠিয়েছেন, কি পাঠিয়েছেন আমরা বাক্য থেকে দেখব। দেখব আমরা যোহন, নতুন নিয়মে যে যোহন আছে সেই যোহনের বাক্যে, যোহন তার বাক্যে বলছে কি, যোহন 1:14 বাক্যে লেখা আছে, আমরা পড়বো সেই বাক্য। 1:14 বাক্য লেখা আছে, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ। প্রিয় ভাই ও বোন, ঈশ্বরের বাক্য বলছে কি, সেই বাক্য অর্থাৎ ঈশ্বরের বাক্য, সেই বাক্য মাংস নিয়ে অর্থাৎ এই দেহ নিয়ে এই পৃথিবীতে এলেন। কিন্তু তিনি কে? তিনি ঈশ্বর। আর তিনি এলেন আমাদের জন্য। তিনি এই পৃথিবীতে মাংস নিয়ে পৃথিবীতে এলেন যাতে আমরা তার সঙ্গে দেখা করতে পারি, যাতে আমরা তার কাছে ফিরতে পারি। তিনি সত্যে পূর্ণ, তিনি পরিপূর্ণ অনুগ্রহ নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে এই জগতে এসেছিলেন। আর কি, তিনি কি মহিমা নিয়ে এসেছিলেন? কোন মহিমা? ঈশ্বরের গৌরব ও মহিমা। কারণ ঈশ্বর কতটা মানুষকে ভালোবাসে সেটা জানাতে সেই বাক্য সেদিন মাংস নিয়ে মূর্তিমান হয়ে অর্থাৎ দেহ নিয়ে এই পৃথিবীতে এলেন, আপনার আমার মাঝে এলেন। কিন্তু ভাই ও বোনেরা, অনেক মানুষ আমরা আছি যারা এখনো প্রভুকে গ্রহণ করতে পারিনি। আমরা অনেকজন আছি যে প্রভুকে সরিয়ে দিই, প্রভুকে বলি উনি অন্য দেশের ভগবান, উনি অন্য দেশের ঈশ্বর, উনি আমাদের দেশের ঈশ্বর নন, আমাদের ঈশ্বর নন। প্রিয় ভাই ও বোন, ঈশ্বরকে কি কখনো ভাগ করা যায়? ঈশ্বর এক, ঈশ্বর অদ্বিতীয়, আর কেউ নেই। ঈশ্বর এক, ঈশ্বর সর্বশক্তিমান। আমরা আসলে ঈশ্বরের সত্য পথকে সরিয়ে রেখে আমরা আমাদের মতো করে চলছি।
আমরা আমাদের ইচ্ছায় চলছি, পুরো মানব জাতি চলছে তাদের ইচ্ছাতে। ঈশ্বর সেই জন্য বলছে কি, আমি মানব জাতিতে কি আমি নিজে ফিরলাম, আমি সারা পৃথিবীর মাটিতে ফিরলাম, যাতে পুরো পৃথিবীর মানুষ আমাকে জানতে পারে। কিন্তু প্রিয় বন্ধু, আমরা যখন তার কাছে ফিরলাম, কিন্তু আমরা তার কাছে ফিরেছি, অনেকেই ফিরেছি, কিন্তু এখনও সঠিকভাবে ফিরতে পারিনি, আর পুরো মানব জাতিও ফিরতে পারেনি। ঈশ্বর এখানে কি বলছেন? প্রভু যিশু প্রভু বলছেন, আমি আমার ভাই বোনেদের জন্য, আমি আমার সন্তানদের জন্য ফিরেছি এই জগতে। এই জগতে আমি এই দেহ নিয়ে এসেছি, কিন্তু এই জগৎ আমাকে গ্রহণ করেনি। প্রিয় ভাই ও বোন, ঈশ্বরের বচন বলছে, দেখো আমরা যদি পড়ি 10 নম্বর পদ, তার 1 নম্বর অধ্যায় যোহন 10 নম্বর পদে লেখা আছে, তিনি জগতে ছিলেন এবং জগৎ তাহার দ্বারা হইয়াছিল, আর জগৎ তাহাকে কি চিনিল না। আজ পুরো মানব জাতির জন্য প্রভু যিশু পৃথিবীতে এসেছিলেন, পুরো পৃথিবীর জন্য এসেছিলেন, পুরো সৃষ্টির নিকটে তিনি নিজেকে প্রকাশ করার জন্য এসেছিলেন। কিন্তু আজ তার সন্তানরা, তার সৃষ্টির যে সন্তান, প্রত্যেকটা যে মানব জাতিকে যে নির্মাণ করেছে, সেই আমরা তার কাছে ফিরতে পারিনি। বচনে বলছে, প্রভু তার বাক্যে লিখছেন কি, তিনি নিজ অধিকারে আসিলেন, আর যাহারা তাহার নিজের, তাহারা তাহাকে গ্রহণ করিল না। প্রিয় বন্ধু, ঈশ্বর আমাদের কাছে একটা উপহার হিসেবে এসেছিলেন, কিন্তু আমরা তাকে গ্রহণ করতে পারিনি, আমরা তাকে ধরে চলতে পারিনি। তাকে ধরে চলা মানে ধর্ম নয়, তাকে ধরে চলা মানে আমার ধর্মকে পরিবর্তন নয়, আমার উপাধি, আমার টাইটেলকে পরিবর্তন নয়, আমার নাম পরিবর্তন নয়। তাকে ধরে চলা মানে মিথ্যে থেকে সত্য পথে ফেরা। তাকে ধরে চলা মানে, তাকে গ্রহণ করা মানে সত্যে ফিরে আসা। তাই তো প্রভু যিশু পৃথিবীতে আসার আগে যোহন পৃথিবীতে এলো এবং তিনি আমাদের পথকে দেখালো যে সেই একজন আসছে, সেই পরিত্রাণদাতা, সেই আমাদের উদ্ধারকর্তা। তার পায়ের জুতো খোলার ক্ষমতা আমাদের নেই। সে কে? সেই ঈশ্বর। সে আসছেন। আমরা পথ পরিষ্কার করব, আমরা মন পরিবর্তন করব, যাতে আমরা ঈশ্বরকে গ্রহণ করতে পারি। যোহন এই সুসমাচার প্রচার করেছিলেন যিশু আসার আগে। প্রিয় বন্ধু, ঈশ্বর বলছে কি, ঈশ্বর বারবার বলছে, তোমরা আমার কাছে ফিরে এসো, আমিও তোমাদের কাছে ফিরব। ঈশ্বর তার বচনে লিখেছে কি, কিন্তু যত লোক, 12 নম্বর পদ বলছে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করল, সেই সত্যকে গ্রহণ করলো। যিশুকে গ্রহণ করা মানে সত্যকে গ্রহণ করা। যিশু এই জগতে নিজে পুরো শরীর, আত্মা, সমস্ত কিছু আমাদেরকে দিয়ে গেছে। কিভাবে? তিনি মানসিক সমস্ত অভিলাষকে ত্যাগ করে তিনি আমাদের প্রেম করেছেন। আমাদের জন্যই তিনি সেই চরম কষ্টকে তিনি সহ্য করেছেন, যাতে আমরা একটা সুন্দর জীবন পাই। পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু, অর্থাৎ এই দেহ আমরা নিয়ে ফিরতে পারবো না প্রিয় বন্ধু, আমরা পারবো না এই দেহ নিয়ে ফিরতে, কিন্তু আমরা ফিরতে পারবো আত্মা নিয়ে। এবং যিশু চায় আমরা যেন সত্য নিয়ে পবিত্র হয়ে যেন ঈশ্বরের রাজ্যে ফিরতে পারি। এটা ঈশ্বরের ইচ্ছা। তাই তিনি তার বচনে বলছেন, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। তিনি বলছেন কি, যে যত লোক তার সত্যকে বিশ্বাস করে, তাকে বিশ্বাস করে, ঈশ্বর বলছে তাকে আমি আমার সন্তান হবার অধিকার দিয়ে দিলাম। তুমি কি চাও ঈশ্বরের সন্তান হতে? তুমি কি চাও সেই সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান হতে? যদি তুমি চাও ঈশ্বরের সন্তান হতে, তাহলে সব কিছু তুমি পাবে। সব কিছু কি? সমস্ত সুখ, শান্তি, আনন্দ সব কিছু তুমি পাবে। তুমি সব কিছু পাবে। তুমি অনন্ত স্বর্গে উঠতে পারবে। নরক তোমার জন্য নয় বন্ধু, তোমার জন্য আছে স্বর্গ। তাই তো প্রভু যিশু স্বর্গের পথ দেখানোর জন্য, স্বর্গে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সমস্ত অধর্ম থেকে ফিরিয়ে আনার জন্য এই পৃথিবীতে কি মাংস দেহ নিয়ে এসেছিলেন বন্ধু। তিনি ধর্ম দিয়ে বাবা মায়ের থেকে সন্তানকে আলাদা করতে নয়, ভাই বোনের থেকে ভাই বোনকে আলাদা করতে নয়, কোনো জাতি থেকে ধর্ম থেকে বিচ্ছিন্ন করার জন্য তিনি নয়, তিনি দলভেদ করার জন্য এই পৃথিবীতে আসেনি বন্ধু। যদি এই ভিডিও তোমার কাছে যাচ্ছে, তুমি প্রভুকে বিশ্বাস করো, তুমি পবিত্র বাইবেলকে পড়ো, দেখো প্রভু সেখানে কি বলছে। বলছে যত লোক এই সত্যকে বিশ্বাস করবে তার অনুগ্রহের মাঝে আসবেন। যত লোক যিশুকে স্বীকার করবেন প্রভু বলে, যত লোক যিশুর কাছে ফিরে আসবে, পাপ থেকে পাপ ছেড়ে আসবে, সমস্ত পাপকে দূরে সরিয়ে রেখে আসবে, প্রভু তাকে বলছে তত লোককে ঈশ্বরের সন্তান হবার ক্ষমতা, অধিকার দুটোই দেওয়া হবে। কি চমৎকার একটা আশ্বাস বাক্য ঈশ্বর আমাদের কাছে পাঠিয়েছেন বন্ধু। ঈশ্বর বলছেন কি, তুমি কি আমার সন্তান হতে চাও? তাহলে তুমি আমার কাছে ফিরে এসো। তুমি যখন আমাকে বিশ্বাস করবে, আমার আজ্ঞাকে পালন করবে, আমার পথে চলবে, আমি তোমাকে আমার সন্তান করে গড়ে তুলব। তারপর তুমি সন্তানের অধিকার পেয়ে যাবে। যেমন একটা বাবার যা কিছু জমি জায়গা ঘর সম্পত্তি থাকে তার সন্তান পায়, তেমনি তুমিও পাবে। তুমি বাবার কাছে এসে চাইবে, বাবা তোমাকে দেবেন।
তুমি সন্তানের অধিকার পেয়ে যাবে। বাবা, এটা আমার প্রাপ্য, আমাকে দাও। বাবা, এটা আমার প্রয়োজন, আমাকে দাও। তিনি তা তোমাকে দেবেন বন্ধু। তিনি তাই তো স্বর্গ থেকে এই পৃথিবীতে নেমে এসেছিলেন শুধুমাত্র আপনাকে আমাকে সন্তান বানানোর জন্য, শুধুমাত্র আপনাকে আমাকে শান্তি আনন্দের জীবন দেওয়ার জন্য। বন্ধু, চমৎকার এক বাক্য আমি পড়বো এখানে। কি অপূর্ব বাক্য, যখন আমি প্রথম পড়েছিলাম অপূর্ব লেগেছিল, হৃদয় ভরে গেছিল এই বাক্য। যোহন বলছে, তুমি কি পাপের মধ্যে, কিছু মানুষ তার কাছে ছুটে ছুটে আসতো, বলুন না প্রভু, বলুন না, কি করলে আমরা স্বর্গে যেতে পারবো? কি করলে প্রভু আমরা অনন্ত ঈশ্বরের কাছে ফিরতে পারবো? বলছে, পাপ থেকে যদি তুমি মুক্তি পাও তবেই তুমি পারবে। তাহলে আমরা পাপ থেকে মুক্তি কেমন করে পাবো? কেমন করে পাবো? আমি জীবনে যা পাপ করেছি সেই পাপ থেকে বেরোতে কিভাবে পারবো? কিভাবে পারবো প্রভু, আপনি বলে দিন, বলে দিন, আমরা পাপের রাস্তা থেকে কি করে বেরোতে পারবো? কে পারবে এই পাপ থেকে আমাদের পরিত্রাণ করতে? কে পারবে এই পাপ থেকে আমাদেরকে রক্ষা করতে? আমি যে জীবনে অনেক অপরাধ করেছি, আমার মা বাবার বিরুদ্ধে, স্বর্গস্থ ঈশ্বরের বিরুদ্ধে আমরা অনেক পাপ করেছি, কিন্তু প্রভু আমি কি করে বাঁচতে পারি? তখন যিশুকে যোহন দেখছে দূর থেকে যিশু আসছে, অনেক দূর থেকে যিশু আসছে। আর যিশুর দিকে যোহন যখন তাকালো যে যিশু আসছে, তখন যোহন দূর থেকে তাকিয়ে বলছে, ওই দেখো ঈশ্বরের পুত্র, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যে সারা পৃথিবীর পাপ বহন করতে, পাপ নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য আসছে। বাক্যটা কোথায় লেখা আছে? বাক্য লেখা আছে যোহন 1 অধ্যায় 29 নম্বর পদ। আমরা পড়ব সেই বাক্যকে। ঈশ্বর কি চমৎকার বাক্য আমাদের কাছে পাঠিয়েছে মণ্ডলী, প্রিয় ভাই বোন। দেখো বাক্য, বাক্য বলছে, পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষ শাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। কি চমৎকার একটা আশীর্বাদের বাক্য, কি চমৎকার একটা প্রেমের ভালোবাসার বাক্য। প্রিয় বন্ধু, তুমি কি চাও তোমার পাপের ভাগ ঈশ্বর নিক? তুমি কি চাও তোমার পাপের ভারের কাছে তুমি বন্দী, তোমার সেই পাপের ভার প্রভু তার কাঁধে তুলে নিক, ক্রুশের উপরে তুলে নিক? সেই জন্য যোহন তার এই পবিত্র বাক্যে বলছে, যখন যিশু তার নিকটে, তার সামনে আসছে, তার কাছে আসছে, তখন যিশুর দিকে আঙুল তুলে বলছে, ওই দেখো, তোমরা বলছিলে না তোমাদের পাপের ভার কে নেবে? তোমরা কিভাবে পরিত্রাণ পাবে? কিভাবে তোমরা ঈশ্বরের স্বর্গরাজ্যে উঠতে পারবে? কিভাবে মৃত্যুর পর তোমাদের বিচারের কাঠগড়ায় আর দাঁড়াতে হবে না?
প্রিয় বন্ধু, আমাদের প্রত্যেকের জীবনে অনেক পাপ, আমরা অনেক পাপ নিয়ে বসে আছি। আমাদের হৃদয়ে পাপ, চিন্তায়, দেখাতে, ভাবাতে, বলাতে পাপ। প্রত্যেকটা মুহূর্ত আমরা যে চিন্তা ভাবনা করি, আমরা কতজন জানি যে এটা ঈশ্বরের চোখে ভালো কি মন্দ? কতজন জানি ঈশ্বর এতে সন্তুষ্ট আছে কি নেই? সেই জন্য প্রভুর বচনে ঈশ্বর আমাদেরকে এই সুসমাচার দিয়েছে। বন্ধু, আজকে যতজনের কাছে এই বাক্য যাচ্ছে, তোমরা বিশ্বাস করো, আজকে যোহন বলছে, যোহন এই সাক্ষীটা দিচ্ছে যে ওই দেখো ঈশ্বরের মেষশাবক, তিনি মেষ হয়ে পৃথিবীতে এসেছিলেন। বন্ধু, তিনি যিশাইয় ভাববাদীর মাধ্যমে আজকে ঈশ্বর তার বাক্যকে আমাদের কাছে পাঠিয়েছেন। সেখানে লেখা আছে 53 অধ্যায়ে কি, তিনি মেষের রূপ ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন। মেষকে যেমন একটু একটু করে তার গা থেকে লোমকে ছেঁটে নেওয়া হয়, তার লোমকে কেটে নেওয়া হয়, মেষ চুপ করে মাথা নত করে বসে থাকে, সে চিৎকার করে না। আজ আমরা যদি দেখি কোনো পশুকে আমরা অ্যাটাক করি, তারা চিৎকার করে। আমরা সামান্য বিড়ালকে যদি আমরা তাড়াই, সেই বিড়ালও মেউ করে আমাদের কিছু একটা শব্দ করে জানায় যে কেন আমাকে তাড়াচ্ছ, এটা বোঝাতে চায়। কিন্তু মেষকে যখন তার গায়ের লোমকে আজকে কাটা হয়, আমরা সেই লোম দিয়ে অনেক পোশাক তৈরি হয়। বন্ধু, সেই মেষ চুপ করে থাকে। তাই ঈশ্বর মেষ রূপে এই পৃথিবীতে এসেছিলেন, মেষের মতো নম্র হয়ে তিনি এই পৃথিবীতে এসেছিলেন, যাতে আমি আপনি পরিত্রাণ পাই। তিনি আমাদের সমস্ত পাপের ভার, সমস্ত পাপের যে বোঝা, তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন। সমস্ত শাস্তি, সমস্ত যন্ত্রণা, সমস্ত কষ্ট, সমস্ত পাপের বন্ধন, সব কিছু যিশু তার কাঁধের উপরে তুলে নিয়েছিলেন। তিনি সমস্ত পৃথিবীর জন্য এসেছেন, তিনি আমার আপনার জন্য নয়। বাইবেলে কোথাও লেখা নেই আপনাকে ধর্ম পরিবর্তন করতে হবে। বাইবেলে কোথাও লেখা নেই আপনাকে খ্রিস্টান ধর্ম নিতে হবে। প্রিয় বন্ধু, ধর্ম বলে কিছু হয় না। আপনি যখন মৃত্যুর পরে, আমরা যখন মৃত্যুর পরে আমাদের আত্মা নিয়ে ফিরে যাব, তখন আমরা কি ধর্ম নিয়ে যেতে পারবো? না। আমরা কি নিয়ে যাব? পবিত্র একটা হৃদয় নিয়ে যাব। আর এই পবিত্র হৃদয় আমরা কিভাবে বানাবো? কারণ আমাদের তো সমস্ত জীবনে পাপে ভরা। আমরা কোথাও নেশা করছি, কোথাও মুখে খারাপ কথা বলছি, কোথাও বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলাম একটা, কোথাও স্বামীর সঙ্গে রেগে গেলাম, কোথাও সন্তানকে একটা রেগে গিয়ে কথা বললাম, এগুলো আমাদের সব কিছুই পাপ হচ্ছে দিনের পর দিন। আমরা জানি না কত পাপ আমরা দিন প্রতিদিন করছি। ঈশ্বরের বিরুদ্ধে আমরা হাজার হাজার পাপ প্রত্যেকটা দিন করি বন্ধু। আমাদের হৃদয়ে যে চিন্তাগুলো করি, অনেক সময় খারাপ চিন্তা করি, অনেক সময় লোভ লালচকে নিয়ে চলি, অনেক সময় স্বার্থকে নিয়ে চলি, এগুলো ঈশ্বরের বিরুদ্ধে প্রত্যেকটি পাপ। তাই ঈশ্বর তার বচনে বলছে যে আমি পুরো জগৎকে বাঁচাতে চাই। ঈশ্বর বলছে পুরো পৃথিবীকে আমি বাঁচাতে চাই। তাই বন্ধু, ঈশ্বর এই দেহ নিয়ে পৃথিবীতে এলেন আর তিনি আমাদের মধ্যে বাস করলেন। আমরা তার মহিমা দেখেছি। যিশু নামে রোগীরা সুস্থ হয়। আপনি যদি হৃদয় থেকে যিশুর কাছে ছুটে এসে বলেন, প্রভু আমি সুস্থ হতে চাই, আমার পাপের বোঝা আপনি তুলে নিন প্রভু, প্রভু আপনাকে আশীর্বাদ করবেন। সেই জন্যই তো যোহন বলল কি, ওই দেখো, ওই দূরের দিকে তাকিয়ে দেখো, দেখো ঈশ্বরের মেষ শাবক আসছে, আসছে ঈশ্বরের মেষ শাবক, সমুদয় পৃথিবীর পাপ তুলে নিতে আসছে, সমুদয় মানব জাতির পাপ তিনি লয়ে যাবেন, নিয়ে যাবেন। সমুদয় পৃথিবীর সমস্ত পাপ, অপরাধ, অধর্ম তিনি নিয়ে যাবেন। প্রিয় বন্ধু, এই বাক্য যদি তোমার কাছে পৌঁছেছে, তুমি প্রভুর কাছে ফিরে এসো। আমরা প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসবো, এই বাক্য আমরা শিখব। কেন আমরা প্রভুর কাছে ফিরবো বন্ধু? কারণ সেই শ্রেষ্ঠ উপহার যা তোমার থেকে কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না। মৃত্যুর পর আমাদের পোশাকটা পর্যন্ত খুলে নেওয়া হবে, মৃত্যুর পর আমাদের সব কিছু নিয়ে নেওয়া হবে, যা কিছু আমরা পরে আছি সব কিছু খুলে নেওয়া হবে বন্ধু। এই দেহ আমাদের সঙ্গ দেবে না তখন, একমাত্র আত্মা যিশুর সঙ্গে যাবে সেদিন, ঈশ্বরের হাত ধরে যাবে সেদিন স্বর্গরাজ্যে। তুমি কি চাও স্বর্গরাজ্যে যখন তুমি মৃত্যুর পর একা হয়ে যাবে, একান্ত হয়ে যাবে, তুমি কি চাও ঈশ্বরের সঙ্গে চলতে, ঈশ্বরের সঙ্গে স্বর্গরাজ্যের দিকে একটু একটু করে এগিয়ে যেতে? আমি তাহলে তোমাকে বলতে চাই, হৃদয় থেকে বলতে চাই, যিশু সত্য, যিশু পবিত্র ব্যক্তি, যিশুর ভালোবাসা, অনুগ্রহ, আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে আছে বন্ধু। তুমি এসো প্রভুর কাছে ফিরে, প্রভু তোমাকে আশীর্বাদ করবে, প্রভু তোমাকে দয়া করবে, প্রভু তোমাকে করুণা করবে, প্রভু তোমার পরিস্থিতিকে পরিবর্তন করবে, প্রভু তোমাকে নতুন একটা আনন্দের জীবন দেবে, প্রভু সমস্ত পাপকে নিজের কাছে তুলে নেবে, প্রভু তার ক্রুশের উপরে সমস্ত পাপের বোঝাকে তুলে নেবে।
তোমাকে দেবে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা। প্রিয় বন্ধু, আজ যদি তুমি এই বাক্যকে শুনছো, তুমি প্রভুর কাছে এসো, ফিরে ফিরে এসো। প্রভু সেই উপহার যা স্বর্গ থেকে আমাদের কাছে ফিরে এসেছে, যা স্বর্গ থেকে ঈশ্বর পাঠিয়েছে তার একজাত জীবিত পুত্রকে এখানে, যাতে সমুদয় মানব জাতি যে কেউ তাহাকে বিশ্বাস করবে সে তার সন্তান হবার অধিকার পাবে। তুমি সন্তানের অধিকার পাবে। তোমার পিতা, আত্মিক পিতা ঈশ্বর যিনি স্বর্গে আছেন, তুমি তার সন্তান হতে পারবে। তুমি তার কাছে চাইতে পারবে, পিতা আমাকে আশীর্বাদ করো, আমার প্রত্যেকটা পথে আমাকে সাহায্য করো, আমি ব্যবসায় বেরোচ্ছি, আমাকে সাহায্য করো পিতা, আমি রিপোর্ট করতে যাচ্ছি, আমার রিপোর্টকে তুমি সুন্দর করো পিতা, আমি আজকে জবে যাচ্ছি, চাকরিতে যাচ্ছি পিতা, আমাকে রাস্তায় তুমি সাহায্য করো। আজ এই জলঝড়ের দিন, আজ আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, আমাকে সাহায্য করো। দেখবে কি চমৎকার আশীর্বাদ তোমার কাছে ফিরবে, তিনি তোমাকে আগলে ধরে নিয়ে যাবে। বন্ধু, ঈশ্বর আমাদের ভালোবাসেন, ঈশ্বর আমাদের প্রেম করেন। আমরা পরের ভিডিওতে ঈশ্বরের উপহার নিয়ে আমরা জানব। ঈশ্বর নিজেই আমাদের কাছে উপহার হয়ে ফিরে এসেছেন। প্রিয় বন্ধু, ঈশ্বর কোনো ধর্ম দিতে নয় বন্ধু, ঈশ্বর ভালোবাসতে এসেছেন, পাপ থেকে পরিত্রাণ করতে এসেছেন বন্ধু, পাপের হাত থেকে বাঁচাতে এসেছেন বন্ধু, কষ্টের হাত থেকে বাঁচাতে এসেছেন, সমস্যার হাত থেকে বাঁচাতে এসেছে বন্ধু। তিনি ধর্ম দিতে নয় বন্ধু। আমরা ভুল চিন্তা ভাবনা করছি, আমরা পুরো মানব জাতি। তুমি এই বাইবেলকে পড়ো, সেখানে কোথাও লেখা নেই তোমাকে ধর্ম দিয়ে আলাদা করে দেওয়া হবে বাবা মার থেকে। না, তুমি সত্যে ফিরবে, তুমি ঈশ্বরের জ্যোতিতে ফিরবে, তুমি ঈশ্বরের আলোর মধ্যে থাকবে, ঈশ্বরের আশীর্বাদের হাত তোমার জীবনে থাকবে বন্ধু। ঈশ্বর মহান, তিনি আশীর্বাদের ঈশ্বর। আমরা পরের ভিডিওয়ে জানব এর বাকি ঈশ্বরের উপহার কি, পরের ভিডিওয়ে জানব। সবাইকে একসঙ্গে জয় যিশু।